সুরা আহকাফে এসেছে অবালাগা আর বা আইনা সানাতান এবং চল্লিশ বছর উপনীত হয় চল্লিশ বছর বয়স পরিপক্ক হওয়ার বয়স এটা আপনার জীবনের একেবারে মাঝখানের বয়স এই বয়স নিয়ে আধুনিক সমাজে আমরা একটা পরিভাষা ব্যবহার করি মিড লাইফ ক্রাইসিস বা মধ্য মধ্যবয়সের সংকট কারণ নিশ্চিত মৃত্যুর দিকে আপনি দ্রুত এগিয়ে যাচ্ছেন তাই তারা এটাকে একটা সংকট মনে করে কিন্তু ইসলামের ক্ষেত্রে এই বয়সে উপনীত হওয়ার পর আপনি উপলব্ধি করতে পারেন আমার জীবনের অর্ধেকটা সময় ইতিমধ্যে পার হয়ে গেছে অতীতের দিকে তাকিয়ে আমার কৃতজ্ঞ হওয়া উচিত এখন নিজের ভবিষ্যতের দিকে না তাকিয়ে আমার ছেলে মেয়েদের ভবিষ্যতের দিকে তাকাতে হবে ঠিক এই ব্যাপারটাই আলোচ্য আয়াতে তুলে ধরা হয়েছে তো উক্ত ব্যক্তি তখন বলে অরব্বি আউজি আন আশ্কুরানি আমাতাক আল্লাতি আন আম আলাইয়া আলী দেয়া হে আমার প্রতিপালক আপনি আমাকে আর আমার পিতামাতাকে যে নিয়ামত দান করেছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করার শক্তি আমাকে দান করুন ইয়ারব আপনি আমার প্রতি যে কল্যাণ দান করেছেন এবং আমার পিতামাতার প্রতি যে কল্যাণ দান করেছেন তার জন্য আমি আপনার নিকট চরম কৃতজ্ঞ আমাদের বয়স যখন চল্লিশ আমাদের পিতামাতাদের তখন বয়বৃদ্ধ হয়ে পড়ার কথা আল্লাহ এখানে আমাদেরকেই নিজেদের জন্য এবং পিতামাতার জন্য দোয়া করার শিক্ষা দিচ্ছেন আয়াতের এই অংশটুকু আমাদের জীবনের অতীত নিয়ে এরপর এসেছে ভবিষ্যতের কথা ও আনিহান তার আর আমাকে এমন সৎকর্ম করার সামর্থ্য দিন যাতে আপনি সন্তুষ্ট হন এখন মৃত্যু যেহেতু খুবই কাছে ই আল্লাহ আমাকে এমন সব সৎকাজ করার তৌফিক দান করুন যাতে আপনি সন্তুষ্ট হয়ে যান ফি আর আমার সন্তানদেরকে সৎকর্ম পরায়ণ করে আমার প্রতি অনুগ্রহ করুন আমি আমার সন্তানদের এবং তাদের পরবর্তী বংশধরদের জন্য দোয়া করছি আমার জন্য তাদেরকে সৎকর্ম পরায়ণ করুন আমি তাদের কারণে তাদের জন্য উদ্বিগ্ন নই কারণ আমি জানি বিচার দিবসে যখন আমি আল্লাহর সামনে দাঁড়াব তখন আমাকে জিজ্ঞেস করা হবে তোমার সন্তানদের কিভাবে বড় করেছ যদি এই কাজ আমি ঠিকভাবে সম্পাদন করতে না পারি তখন তারাও তাদের সন্তানদের সঠিক উপায় বড় করবে না এভাবে ক্রমান্বয়ে পরিস্থিতি শুধু খারাপ হবে ক্ষতিটা শুরু হবে আমাকে দিয়ে তাই আমার জন্য তাদেরকে সৎকর্মপরায়ণ করে দিন ইন নি লাইক। আমি অনুশোচনা ভরে আপনার দিকে ফিরে আসছি ও ইন্নি মিনাল মুসলিম ইন এবং নিশ্চয়ই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এর পরে রায়াত আল্লাহ বলেন উলা ইকাল্লাদি না না তকব্বালু আনহুম আহসান মা আমিলু অনাতা জাওয়াজু আন সাই ফি আসহাবিল জান্না ওয়া দা সিথুল্লাদি গান এরাই যাদের উৎকৃষ্ট আমলগুলো আমি কবুল করি এবং তাদের মন্দ কাজগুলো ক্ষমা করে দেই। তারা জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত তাদেরকে যে ওয়াদা দেওয়া হয়েছে তা সত্য ওয়াদা